So hey guys, what's everyone, আমি Surya, welcome to another video. আর তোমাদের বলেছিলাম যে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো কালকে ডে 1 গেছিলো, আজকে ডে 2। আর আমি চলে এসেছি Fancy jeans centre এ,
দোকানটাতে, যে দোকানটাতে প্রথম দিন দেখিয়েছিলাম। আর দাদা ভেতরেই আছে। আর দোকানে ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে দোকানে ভিড় আছে। তো দাদার সাথে এখন যে কথা বলবো আর যে কালেকশনটা দেখেছিলাম সেই কালেকশনটা নেওয়ার চেষ্টা করবো যদি থাকে তাহলে। আর এখন দাম জানি না ঠিকঠাক, দেখে আসি দাম কিরকম বলে।
গাইজ, দোকানে যে আজকে এতটা পরিমাণে ভিড় হবে আমি বুঝতেও পারিনি। তো যাই, যে ভেতরে দেখি যে কালেকশনগুলো কি কি আছে, যেটা পছন্দ হয়েছিল সেটা আদৌ আছে কিনা। আর ভিড়ের জন্য যে ওখানে এত সাউন্ড হচ্ছিল যে আমার কথাগুলো ঠিকঠাক শোনাই যাচ্ছিল না, তাই আমাকে আবার ভয়েস অ্যাড করতে হয়েছে। আর গাইজ, ভেতরে ঢোকার সাথে সাথে দেখো কালেকশনগুলো জাস্ট। আর সামনে দোকানের যিনি ওনার দাদা বসে আছে, দাদার সাথে প্রথমে যে একটু ইন্ট্রোডিউস করলাম, একটু হ্যান্ডশেক করলাম। আর দাদার ব্যবহার খুব ভালো, খুব সুন্দর। আমি যে জ্যাকেটটা পছন্দ করেছিলাম সেটা জিজ্ঞাসা করলাম যে আছে কিনা, তো দাদা আবার খুঁজতে শুরু করে দিল। দাদা দেখিয়ে বললো যে এটা ছিল, এটা ছিল না, কিন্তু বেশ এটাও ভালো। যদিও এটা BMW বা পুমা, এটা দুটোর একটা ব্র্যান্ডেরও না, লোকাল ব্র্যান্ড।
কিন্তু আমি যেটা দেখেছিলাম সেটা অন্যরকম ছিল, মানে এক কালার ছিল প্রায়। তো এটাই ছিল। এর প্রাইস কিরকম দাদা?
350 টাকা করে দেবো।
350। তো
350 টাকা প্রাইস। আমি যতটা আশা করেছি তার থেকে অনেকটা কম, তো শুনে খুশি হলাম।
একটু কনফিউজ লাগছে যে কোনটা নেবো, কারণ দুটো ব্ল্যাক এর মধ্যে আছে, এটা একটু হোয়াইট আছে, ভালো লাগছে। কি করবো?
কালার আছে, আরো কালার পেয়ে যাবেন।
আর কালার তো আছে, কিন্তু ব্ল্যাকটা একটু বেশি ভালো লাগে। তো আমি ডিসাইড, মানে ভালো এটাই লাগছে, তো ডিসাইড করলাম যে এটাই নেবো।
দিয়ে দিচ্ছি।
তোমরা জানিও কেমন লাগছে। আর এটা পরে আমি রিভিউ পরে দেবো, পারলে এখনই দিতে পারতাম, জানি না কি হবে। দাও দেখাচ্ছি তোমাদের।
সেম। আর
এটাই ফাইনাল করে দিয়েছি। আর এর রেটও বেশি না, 350 টাকা রেট। তো তোমরা সবাই চলে আসতেই পারো এখানে। এটা লাস্কার বাজার তো দাদা? লাস্কার হাট বাজার। আর ফ্যান্সি জিন্স এটা।
কোনটা?
Thank you. ভিড় ছিল তাই আর পরে দেখাতে পারলাম না, তাই এখানেই চলে এসেছি রাস্তার সাইডে, তোমাদের পরে দেখাবো যে কেমন লাগে জিনিস।
তো গাইজ আমি তখন মানে স্নান টান কিছু করিও নি, কাজ থেকে ডাইরেক্ট ফেরার পথে আমি এটা কিনে ওখানেই ট্রাই করছিলাম। তো অবস্থাটা একটু বুঝতেই পারছো, কিন্তু যাই হোক সুন্দর লাগছিল, ভালোই লাগছিল বেশ, আমার তো খুব ভালো লাগছে। জ্যাকেটটা ডবল এক্সেলের, তাই একদম ফিটিংস ফিটিংস সব একদম ঠিকঠাকই আছে। আর ভেতরে ডবল আছে, তো ঠান্ডাও অতটা লাগছে না, ভালোই লাগছে, বেশ কমফোর্টেবল লাগছে। চেনটা হালকা খোলা রেখে একটু শো আপও করা যাবে। আর এটা পরে ওয়ার্কআউট তো একদম ফাটিয়ে হবে, আর একটা পজিটিভ ভাইব আছে এটা পরে। আর তোমরাও কমেন্ট করে জানাও যে এটা আমার উপরে কীরকম লাগছে, আর একটা কমেন্ট করে জানিয়ে দিও যেন আমার ইচ্ছেটা আরও বেড়ে যায় এরকম সম্পর্কিত কোনো কন্টেন্ট করতে। তো সাপোর্ট করো, একটু পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে পাশে থাকা অপশানে ক্লিক করে চ্যানেলটা ফলো করে লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন।
আর গাইজ একটু পরেই এটা আমি খুলে দেবো, আর বাড়ি যেয়ে মাকে দেখাবো, মানে মায়ের রিয়াকশনটা দেখবো যে মা কি বলে। কারণ মা এটা মা জানে না যে আমি এরকম একটা কিছু কিনতে চলেছি। মা আমাকে অন্য একটা কিছু দেখিয়েছিল, অন্য একটা হুডি টাইপের দেখিয়েছিল অন্য কালারের, তো সেটা না নিয়ে আমি এটা নিয়েছি, আমার এটা পছন্দ হয়েছে তাই। তা বাড়ি যেয়ে দেখবো মায়ের রিয়াকশনটা কি হয়।